সম্মানিত ভিউয়ার্স, আমি আছি অলিনের পক্ষ থেকে। দেখেন, আপনার ছোট আদরের সোনামণির জন্য আমরা কিছু অলিনের পক্ষ থেকে স্কিন প্রোডাক্ট নিয়ে আসছি। যখন আমাদের শিশুরা হয় তখন আমরা আমাদের শিশুদেরকে নিয়ে অনেক টেনশনে থাকি যে বর্তমানে ভেজাল পণ্যের মধ্যে আমরা আমাদের শিশুদেরকে কোন পণ্যটা ইউজ করাবো, কোন স্কিন প্রোডাক্টটা ইউজ করাবো। আর আমাদের শিশুদের স্কিন কিন্তু অনেক নরম থাকে, সেই ক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট যদি আমরা ইউজ করাই তাহলে কিন্তু শিশুদের অনেক ক্ষতি হতে পারে। আর বর্তমানে বাজারে কিন্তু হাজার হাজার ভেজাল পণ্য, এই ভেজাল পণ্য থেকে আপনি আপনার শিশুর জন্য অরিজিনাল পণ্যটা চিনবেন কিভাবে, সেই ক্ষেত্রে আপনার ব্র্যান্ডটা দেখতে হবে, কোন ব্র্যান্ডটা বিশ্বের মধ্যে সবচেয়ে নামি দামি একটা ব্র্যান্ড চলতেছে। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যদি আপনি আপনার শিশুর জন্য ইউজ করেন তাহলে আপনার শিশু নিরাপদে থাকতে পারবে। এই জন্য আমরা অলিনের পক্ষ থেকে নিয়ে আসছি কুডোমো ব্র্যান্ড। কুডোমো হচ্ছে একটা থাইল্যান্ডের ব্র্যান্ডের থাইল্যান্ডের ব্র্যান্ড পুরো বিশ্বের মধ্যে একটা নামি দামি ব্র্যান্ড, আর পুরো বিশ্বের মধ্যে শিশুদের জন্য এই প্রোডাক্টটা অনেক চলতেছে। তো আপনারা এই কুডোমো ব্র্যান্ডের আপনার শিশুর ত্বকের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। স্কিনের সমস্ত প্রোডাক্ট কুডোমোর আমাদের কাছে স্টকে আছে। দেখেন, আমি সর্বপ্রথম নিয়ে আসছি কুডোমো ব্র্যান্ডের হেড টু টয়েস। এই যে দেখেন হেড টু টয়েস, এটা আপনার শিশুকে এই যে দেখেন জিরো প্লাস জিরো প্লাস থেকে তিন বছর পর্যন্ত আপনি জিরো প্লাস বেবি থেকে তিন বছর বেবি পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চারশো মিলি। এই hair body wash head to toes বলে এটা, এটা আপনি পুরো বডিতে ইউজ করতে পারবেন। এটা চারশো মিলির। তারপরে নিয়ে আসছি হেড টু টয়েসের এই যে দুইশো মিলি, দেখেন দুইশো মিলি, এটা আপনি পুরো বডিতে ইউজ করতে পারবেন। তারপরে নিয়ে আসছি এই যে দেখেন একশো মিলির, এই যে একশো মিলি, এটা জিরো প্লাস জিরো প্লাস থেকে তিন বছর পর্যন্ত আপনি আপনার বেবিকে ইউজ করাতে পারবেন। গোসলের সময় পুরো বডিতে ইউজ করতে পারবেন। এটা আবার দুইটা কালারের আছে, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে হলো পিঙ্ক কালার। আপনি যেই কালারটা আপনার ভালো লাগে আপনি সেই কালারটা অর্ডার করতে পারেন। তারপরে নিয়ে আসছি হলো অলিনের পক্ষ থেকে দেখেন কোডোমো ব্র্যান্ডের বেবি শ্যাম্পু। বেবিদেরকে কিন্তু শ্যাম্পু ইউজ করানোর ক্ষেত্রে অনেক সাবধানে শ্যাম্পু ইউজ করাতে হয়, কারণ বর্তমানে বাজারে অনেক ভেজাল শ্যাম্পু বের হয়েছে। সুতরাং বেবিদের জন্য আপনি যখন যেটা ইউজ করবেন, বেবিদের চুলগুলো অনেক কমল হয়ে থাকে, যে কোনো শ্যাম্পু আপনি ইউজ করালে চুলের ক্ষতি হতে পারে এবং কি চুল পড়েও যেতে পারে। সেক্ষেত্রে আপনি কোডোমো ব্র্যান্ডের এই শ্যাম্পুটা ইউজ করাতে পারেন। এটা হচ্ছে চারশো মিলির। এই যে দেখেন একবারে ইম্পোর্টারের সিল দেওয়া, এই দেখেন ইম্পোর্টারের সিল দেওয়া, এটা চারশো মিলির। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে দুইশো মিলির, এই যে দেখেন দুইশো মিলির একটা, এটা দুইশো মিলির বেবি শ্যাম্পু। তারপরে নিয়ে আসছি হচ্ছে এই যে একশো মিলির বেবি শ্যাম্পু, এই যে কুডোমো ব্র্যান্ডের একশো মিলির বেবি শ্যাম্পু। তারপরে গোসলের পরে আপনি যা ইউজ করাবেন তা হচ্ছে অয়েল। আপনার বেবিকে আপনি কোন অয়েলটা ইউজ করাবেন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আপনি যদি খারাপটা ইউজ করেন আপনার বেবির শরীরে স্কিনে খারাপ ইনফেকশন হতে পারে, কিন্তু কোনো ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক আমরা বলে দিতে পারি, গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এটার কোনো সাইড ইফেক্ট নাই। এটা যখন আপনি আপনার বেবিকে ইউজ করাবেন এটার কোনো সাইড ইফেক্ট হবে না। এটা সম্পূর্ণ বেবিদের জন্য একবারে ব্র্যান্ডের। এই যে বেবি অয়েল, এটা হচ্ছে দুইশো মিলির।
আর এটা হচ্ছে একশো মিলির। আপনাদের যার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। তারপরেও আমাদের কাছে আছে এই যে দেখেন ইস্পান অলিভ, অলিভ অয়েল কিন্তু একটা নামি দামি একটা ব্র্যান্ডের। ইস্পান অলিভটা অনেক ভালো একটা অয়েল, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে। এটা হচ্ছে হান্ড্রেড মিলির। তারপরে আমরা নিয়ে আসতেছি হচ্ছে লোশন। এই যে দেখেন বেবি লোশন পাউডার, এটা পাউডারেরও কাজ করবে, লোশনেরও কাজ করবে। এটা হচ্ছে একশো আশি মিলির। এটা আপনি আপনার বেবির পুরো বডিতে গোসলের পরে এটা ইউজ করতে পারেন। এই যে দেখেন এটা একশো আশি মিলির, এই যে একশো আশি মিলি এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক, একবারে অরিজিনাল থাইল্যান্ডের। এই যে তারপরে নিয়ে আসছে হচ্ছে এই যে একশো মিলির, একশো মিলির বেবি লোশন পাউডার। তারপরে আমরা নিয়ে আসতেছি হচ্ছে শুধু লোশন। এই যে দেখেন আমরা বেবিদেরকে অনেক সময় অনেক ব্র্যান্ডের লোশন ইউজ করাই, তার জন্য আমাদের বেবির শরীরে অনেক ধরনের গোটা উঠে, অনেক সমস্যা দেখা দেয়। এই যে জিরো প্লাস, এই যে দেখেন zero plus Kodomo baby lotion, এই লোশনটা হচ্ছে একশো আশি মিলি। এই যে দেখেন একশো আশি মিলি, এটা আপনি অলিন থেকে নিতে পারেন, অলিনের পেজে অর্ডার করতে পারেন। তারপরে আমরা নিয়ে আসতেছি হচ্ছে আপনার বেবির স্কিনের জন্য একটা ক্রিম। এই যে দেখেন বেবিকে এই ক্রিমটা আপনি সবসময় ইউজ করাতে পারেন। এটাও জিরো প্লাস থেকে একবারে তিন বছর পর্যন্ত আপনি আপনার বেবিকে ইউজ করাতে পারেন। এই যে দেখেন একবারে অথেন্টিক, এই যে অথেন্টিক একবারে ইম্পোর্টারের সিল মারা, এই যে দেখছেন। তো এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারেন আপনার বেবির জন্য। তারপরে যেহেতু গরম আসতেছে, আপনি গরমের জন্য গরম কিংবা শীত সবসময় বেবিদের কিন্তু পাউডার ইউজ করতে হয়। এই যে দেখেন কুডোমো ব্র্যান্ডের একবারে অথেন্টিক পাউডার। এই পাউডারটা এই যে জিরো প্লাস, এই যে দেখেন জিরো প্লাস থেকে তিন বছর পর্যন্ত আপনি অনায়াসে ইউজ করতে পারেন। খুবই ভালো একটা পাউডার। এই পাউডারটা কিন্তু আমাদের প্রচুর চলে। এই পাউডারটা আপনি আপনার বেবির জন্য নিতে পারেন। এই পাউডারে কিছু ফ্লেভার আছে, এই যে দেখেন এই যে একটা ফ্লেভার, আবার পাউডারে কিন্তু কোয়ালিটিও আছে। এটা আবার তিন বছর থেকে তার উপরে আপনি ইউজ করাতে পারবেন। তারপরে আমরা কোনো ব্র্যান্ডের কিছু পেস্ট দেখাবো আপনার বেবির। এই যে জেলি পেস্ট, আমাদের বেবিদেরকে যখন আমরা দাঁত ব্রাশ করাই তখন কিন্তু অনেক সময় বেবিরা পেস্ট খেয়ে ফেলে, সেই জন্য বেবিদের অনেক সময় পেটের মধ্যে সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে এটা কিন্তু পাঁচ বছর, পাঁচ বছর প্লাস পেস্টটা আপনি এই পেস্টটা ইউজ করাতে পারেন। এটা যদি, এটা হচ্ছে জেলি পেস্ট, ঠিক আছে, কুডোমো ব্র্যান্ডের একবারে অথেন্টিক ইম্পোর্ট করে নিয়ে আসি আমরা এই প্রোডাক্টগুলো। এটার কয়েকটা ফ্লেভার আছে দেখেন, এই যে তিন চারটা ফ্লেভার আছে। আপনাদের যখন যেটা প্রয়োজন আপনারা সেটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এই পেস্টটা যদি আপনার বেবি খেয়েও ফেলে, জেলি পেস্ট যেহেতু, আপনার বেবির কোনো সমস্যা হবে না। সো আজকে এই পর্যন্ত। আপনাদের কোনো ব্র্যান্ডের আপনার বেবির স্কিনের জন্য যেই প্রোডাক্টটাই প্রয়োজন আমাদের অলিনের পেজে অর্ডার করতে পারেন। আমরা নিশ্চিন্তে আপনার প্রোডাক্টগুলো আপনার কাছে পৌঁছে দিব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।